আজকের পোস্টটা হলো Office of the District and Session Judge, North Tripura, Dharmanagar থেকে। এই পোস্টটা purely on part time contractual and monthly wages বেসিসে নিয়োগ করা হবে under the Judgeship of North Tripura District. এখানে বলা হয়েছে এই এঙ্গেজমেন্ট এগারো মাসের জন্য নিয়োগ করা হবে। এটা এক্সটেন্ডেড হতে পারে based on the satisfactory performance. এখানে নেম অফ পোস্ট বলা হয়েছে part time contingent worker P T C W. এখানে ডিউটি টাইম বলা হয়েছে দু ঘন্টার জন্য প্রত্যেক দিনের। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি বলা হয়েছে একটি, এসটিদের জন্য একটি। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা পার মান্থ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হয়েছে মিনিমাম এইট পাস হতে হবে, আর এজ লিমিট বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে for general candidates and five year maximum age relaxation থাকবে for S C, S T and physical handicap ক্যান্ডিডেটদের জন্য। এখানে নেচার অফ জব বলা হয়েছে পার্ট টাইম জব হবে, দু ঘন্টার জন্য ডিউটি টাইম থাকবে প্রত্যেক দিনের, আর ডিউটি হবে sweeping, cleaning, water carrier etcetera. এখানে বলা হয়েছে the willing candidate may submit their respective application in plain paper as per format addressed to the District and Session Judge, North Tripura, Dharmanagar, along with self-attested copy of all relevant documents on before পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশের আগে জমা দিতে হবে সব ডকুমেন্টস ওয়ার্কিং ডে এর মধ্যে। ইন বিটুইন টাইম বলা হয়েছে সকাল দশটা থেকে সাড়ে চারটার মধ্যে। বলা হয়েছে the post is for reserved category. However, if no suitable candidate is found for the reserved category as aforesaid, the post may be fulfilled by the candidate other than those of the scheduled tribe and scheduled caste as per rules. এখানে অ্যাপ্লিকেশন ফি বলা হয়েছে দুশো টাকা ইউআরদের জন্য আর একশো টাকা এসসি এসটি ক্যাটাগরির জন্য। এখানে বলা হয়েছে fee should be deposited in cash by applicant at the time of the submission of application, মানে অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় ফি পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে date and time and venue of the suitability test shall be notified later on in due course of time. এখানে ফরম্যাট অফ অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এই অ্যাপ্লিকেশনটা ফিল করে নিয়ে যেতে হবে সাথে নেসেসারি ডকুমেন্ট সহ। আর আপনাদের যদি এই বিজ্ঞপ্তিটা সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে হয় তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।